নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. রাজ্যের জালে কি ফেঁসে গেল রাজ্য? DA মামলায় আজ AICPI নিয়ে মোড় ঘোরানো শুনানি। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা DA মামলার শুনানিতে আজ মূল কেন্দ্রবিন্দু ছিল সর্বভারতীয় উপভোক্তা মূল্যসূচক বা All India Consumer Price Index। মামলাকারীদের পক্ষ থেকে জোরালো সওয়াল করা হয় যে এই AICPI এর ভিত্তিতেই DA গণনা করা উচিত। দিনের প্রথমার্ধে এই যুক্তিই কার্যত মামলার মোড় ঘুরিয়ে দিয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসুন বিস্তারিত জেনে নিই আজ আদালতে AICPI নিয়ে ঠিক কী আলোচনা হলো। AICPI এবং ROPA 2009 মূল যুক্তি কী ছিল? সংগ্রামী যৌথ মঞ্চের আইনজীবী শ্রী গোপাল সুব্রমণ্যম শুনানির শুরুতেই DA গণনার ভিত্তি হিসাবে AICPI-কে তুলে ধরেন। তিনি আদালতের সামনে যুক্তি দেন যে মহার্ঘ ভাতা কোনো দয়ার দান নয়, এটি কর্মচারীদের অধিকার এবং এই অধিকারের ভিত্তি হল মূল্যবৃদ্ধি, যা AICPI দ্বারা নির্ধারিত হয়। তার সওয়ালের মূল ভিত্তি ছিল ROPA 2009 Revision of Pay and Allowances। তিনি দেখান 536 সূচকের রহস্য। ROPA 2009-এ DA গণনার জন্য একটি 536 গড় সূচকের কথা উল্লেখ করা হয়েছে। আইনজীবী প্রমাণ করার চেষ্টা করেন যে এই 536 সূচকটি আকাশ থেকে পড়েনি, এটি সরাসরি AICPI থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার তাদের নিজস্ব নিয়মেই AICPI-কে DA গণনার ভিত্তি হিসাবে মেনে নিয়েছে। কেন্দ্র ও রাজ্যের নীতির সংযোগ। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার এই AICPI এর ভিত্তিতেই তাদের কর্মচারীদের DA দিয়ে থাকে। যখন কেন্দ্রের DA 12% ছিল, তখন পশ্চিমবঙ্গ সরকার মাত্র 2% DA দিয়েছে, যা ROPA 2009-এর মূল ভাবনার পরিপন্থী। আদালতের প্রশ্ন এবং আইনজীবীর জবাব। এই সওয়াল জবাবের সময় বিচারপতিরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন। তারা জানতে চান, AICPI এর ভিত্তিতে DA দেওয়াটা কি রাজ্যের জন্য বাধ্যতামূলক? অর্থাৎ রাজ্য সরকার কি কেন্দ্রীয় হারে DA দিতে আইনগত বাধ্য? উত্তরে শ্রী সুব্রমণ্যম এক অকাট্য যুক্তি দেন। তিনি বলেন, রাজ্য সরকার যখন তাদের পে কমিশনে অর্থাৎ ROPA 2009-এ AICPI এর সূচককে মান্যতা দিয়েছে, তখন সেই অনুযায়ী DA না দেওয়াটা দ্বিচারিতা। তার মূল বক্তব্য ছিল, রাজ্য সরকার নিজে নিজেদের তৈরি নিয়ম লঙ্ঘন করছে। যেহেতু ROPA 2009-এর DA গণনার নিয়মটি AICPI এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই সেই অনুযায়ী ভাতা প্রদান করা রাজ্যের কর্তব্য। আলোচনার সারমর্ম। আজকের শুনানির পর এটা স্পষ্ট যে DA মামলা এখন আর শুধু টাকা পয়সার অঙ্কে সীমাবদ্ধ নেই। এটি এখন আইনের বিশ্লেষণ এবং রাজ্যের নিজস্ব নিয়ম মানার দায়বদ্ধতার ওপর দাঁড়িয়ে আছে। মামলাকারীদের পক্ষ থেকে সফলভাবে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে AICPI হল DA গণনার একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও মামলা এখনও চলছে এবং চূড়ান্ত রায় আসা বাকি, তবে আজকের AICPI কেন্দ্রিক আলোচনা নিঃসন্দেহে রাজ্য সরকারি কর্মচারীদের মনোবল বাড়িয়েছে। এই বিষয়ে আপনার কি মতামত, কমেন্ট করে জানান।